আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। উমর আলী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। উমর আলী ডেয়ারি খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো আলহামদুলিল্লাহ উমর আলী ডেয়ারি খামারের যে নতুন গাভীগুলো আপনাদের সম্পূর্ণ দেখিয়ে দেব। তার আগে দুধ দহনে দেখিয়ে দিচ্ছে, দেখেন একে একে গাভীর দুধ দহন করা হইতেছে।
ওই গরুটা একটু পানি দশ ওইদিকে।
এই যে দেখেন এই সাইডে, ওই যে ওই সাইডে দুধ দহন করা হইতেছে। এই যে এই সাইডে দুধ দহন করা হইতেছে, তো আপনি দেখতেছেন। তার সাথে এই যে দেখেন আমাদের এখানে এখন বর্তমানে একটা গাভী বাদ আর সবগুলো গাভী প্রথম বিয়ানি। তো আপনার যেটা এখন দুধ দহন করা হইতেছে এটা চার দাঁত বয়স, এটা হচ্ছে সেকেন্ড বিয়ানি গাভী, সাথে ষাঁড় বাচ্চা। তো আমাদের এখানে আপনার এক সপ্তাহ সাত দিন এভাবে আট দিন এভাবে গাভীর বাচ্চা দিছে। আর এটা এখনো কাঁচি গাভী, এটা সম্পূর্ণ এটা দুধটা নামে না। আর এখনো যে দেখেন বাচ্চা দিছে, তার মধ্যে যে নাভিতে পানি, বাটে পানি। এই যে আপনার যখন
ধরো নাও।
এই যে গাভীটার দুধ এখন দহন করা শেষ হলো, তো এটা দেখে দিমুনি সরাসরি কতটুকু হয়। আর উনি রাখো, উনি রাখো, আমি এটি দিয়ে ভিডিওটা দেখেন ওখানে দুধ রাখা হইতেছে। আর এই যে যে গাভীটা দুধ দহন করা হলো, এই গাভীটা ওই যে গোবরটা টান দেন না, আর এইটা হচ্ছে আপনার প্রথম বিয়ান ফ্রিজিয়ান গাভী। তার সাথে এই যে দেখেন আলহামদুলিল্লাহ, দেখেন এটা রাত তিনটার সময় একটা টান দেওয়া হয়েছে, আমরা দেই না, এটা প্রথম টান দেওয়া হয়েছে। তো এটা হয় কাঁচি গাভী। তো আমাদের এটারে যদি আমরা তিনটা করে টান দিই, তিন বেলা খাবার দিই, আশা করি এটা ছাব্বিশ সাতাইশটা ইনশাল্লাহ দুধ থাকবে।
মেয়ে
তিন টানে পঁচিশ প্লাস ছাব্বিশ সাতাশ কেজি এভাবে দুধ থাকবে।
ওটা একটু সরে তো দিয়ে
এই যে দেখেন আলহামদুলিল্লাহ, এই যে দেখেন এই যে গাভীর দুধ দহন করা হবে। আমি ওটা নিচ্ছি খারান।
দুধটা নিয়ে গেল, নিয়ে গেল, দেখাও মাপ দিয়ে।
আলহামদুলিল্লাহ এই যে দেখেন এটারও উলান এসে পড়ছে অনেক। আর এর সাথে দেখেন আলহামদুলিল্লাহ এই যে আরো বড় বড় গাভী আসছে। তো এটা প্রথম বিয়ানের গাভী, ওই যে দেখেন এই যে বকনা গাভী, দুইটা বকনা গাভী। এটা বাচ্চা দিবে, এটা বাচ্চা দিবে আরো পাঁচ সাত দিন লাগবে, সময় লাগবে। তো এর সাথে আমাদের আর একটি গাভী বাচ্চা দেয়া, এটা এখন দুধ দহন করা হবে। এটাও দুই দাঁত। তো যারা ভালো জাত মানের গাভী খুঁজছেন তারা সরাসরি নিতে পারবেন।
আসুন আমরা দুধ দহনে যে দুধ দহন করলাম, আমরা মিটারটা নিয়ে আপু। এই যে এখন মাপা হবে আপু, মিটারটা নিয়ে। এই যে দেখেন দুধ, আলহামদুলিল্লাহ। আশা করি এখন যেটা দুধ দহন করছে এটা পঁচিশ ছাব্বিশ কেজি এখন রানিং আইসা পড়ছে, এটা প্রায় তিরিশের কাছে থাকবে ইনশাল্লাহ। এটা সম্পূর্ণ প্রথম আস্তে আস্তে এখন দুধ নামতে নামতে এটা সম্পূর্ণ দুধটা ক্লিয়ার হয়ে যাবে।
এই যে এটা এটা থেকে খাওয়াইছি রাতে তিনটার সময় খানাইছিলাম,
আবার এই যে দেখেন রাতে টান দিছিলাম, এই যে দেখেন। তো আলহামদুলিল্লাহ। মিট মিট উঠাও, এটা উঠাও। এই দেখেন মিটার জিরো জিরো। আলহামদুলিল্লাহ কতটুকু হয় এটা দেখেন,
তিরিশ প্লাস হইব আল্লাহ
সাতাশ কেজি তিনশো একচল্লিশ গ্রাম, আপনার সতেরো কেজি হচ্ছে সকালের দুধ।
সতেরো কেজি।
এটা আঠারো উনিশটা যদি সম্পূর্ণ খাবার খায় এটা প্রায় বিশটার মধ্যে থাকবো। আপনি সকালের টানে দুধই থাকবো বিশ কেজি। এই যে আবার দেখিয়ে দিচ্ছি, এই দেখেন সতেরো কেজি তিনশো চল্লিশ গ্রাম। তো এটা দুধ। আর এইটা হচ্ছে এখন যেটা দুধ দহন করলো আর একটা, ওইটা হচ্ছে রাতের দুধ, ওখান থেকে আরো বিক্রি করা হয়েছে।
আজকে আলি যাইবার মন চাবে না। আব্বা না গেল আজকে মন ই অনারে
এই যে দেখেন, এই যে পর্যন্ত ছিল এটা প্রায়।
মাই ভাই
আর এই দুইটা হয়েছে
কোন রে।
ও এই যে
আপনার, এটা রাতে টান দিছিল, রাতে এগারো সাড়ে এগারো কেজি হয়েছিল। আবার এই যে এখন টান দিচ্ছে এইটুকু, এইটুকু দেওয়া হচ্ছে না এখন কতটুকু,
এইটা হচ্ছে এটা সাড়ে তিনশো
পাঁচ কেজি।
ছয় কেজি।
রাতে আছে এগারো কেজি দশ এগারো কেজি আসছিল, আর এখন হচ্ছে ছয় কেজি ছয়শো গ্রাম। এই যে দেখেন ছয় কেজি ছয়শো প্রায়। এটারও রাত তিনটার সময় টান দেওয়া হয়েছে, আর এখন টানি প্রায় ষোলো কেজি এসে পড়ছে। আর এই যে দেখেন আপনারা দুধ দেখতে পারলেন এখন গাভীগুলো। এটা হয়েছে আপনার যে ছয় কেজি ছয়শো গ্রাম দেখিয়ে দিলাম। এটা রাতে টান দেওয়া হয়েছিল, তখন হয়েছিল দশ এগারো কেজি, ধরেন দশ কেজি ধরলো ষোলো কেজি, এগারো কেজি ধরলো সতেরো কেজি। আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে প্রথম বেনির বকনা গাভী, দুই দাঁত বয়স, সাথে ষাঁড় বাচ্চা। তো আপনি দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ বয়স আর গাভীগুলো। আর এটা হচ্ছে প্রথম বাচ্চা বকনা গাভী, এটারও বকনা বাচ্চা। আর সতেরো কেজি তিনশো গ্রাম যেটা দুধ দহন করা হলো, এটা হচ্ছে আলহামদুলিল্লাহ। এটা সম্পূর্ণভাবে রক্ত ভাঙ্গা শেষ হলে বোধে, ক্লিয়ার হলে বোধে তখন আপনারা সরাসরি দেখতে পারবেন। আবার ভিডিও দেবে ইনশাল্লাহ। এটা সকালের দুধের দহন প্রায় বিশ কেজি থাকবে, সকালের টানে দুধের যে টানটা প্রায় বিশ কেজি দুধ হবে ইনশাল্লাহ। এটা আমরা এখনো ঘাস দিতে পারি না, যদি ঘাস দেওয়া হয় তো এটা তিরিশের উপরে থাকবে আশা করি ইনশাল্লাহ।
আর এই হলো নতুন গাভী, দেখতে পাচ্ছেন প্রথম বিয়ানের গাভী, এই যে প্রথম বাচ্চা দিবে। আর হলো এটা হচ্ছে প্রথম বিয়ানের গাভী, এটা বকনা। তাই এই যে দেখেন আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ নাম্বার সিরিয়াল। আর ছয় নাম্বারটা হচ্ছে বাচ্চা সহকারে, এটাও বাচ্চা দিচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা প্রথম বিয়ানের গাভী। তো যারা ভালো জাতমানের গাভী খুঁজছেন আমাদের উমর আলী ডেইরি খামার থেকে গাভী নিতে পারবেন সরাসরি দুধ চেক করে। এখন আঠারো থেকে কেজি থেকে শুরু করে প্রায় তিরিশ প্লাস দুধের গাভী নিতে পারবেন। আমাদের বর্তমান খামারে রানিং দুধের গাভী। আর দেখতে পাচ্ছেন সরাসরি ভিডিওটা আমরা দিয়ে দেবো, অসুস্থতার কারণে আমরা ভিডিওটা দিতে পারি নাই। এই হয়েছে উমর আলী খামারের। আর আমরা উমর আলী খামারের ঠিকানাটা দিয়ে দিচ্ছি।
ছোট গেটে কোনো থাকা লাগবে।
এই হয়েছে উমর আলী খামারের ঠিকানা, এই যে আপনি দেখতে পাচ্ছেন প্রাণী সম্পদ প্রদর্শনী, উন্নত জাতমানের গাভী, উমর আলী ডেইরি ফার্ম, এখানে নাম্বার দেওয়া আছে। আর নিচে আপনার ঠিকানাটা আছে, স্থান উপজেলা কাল পরিষদ পরিষদ চত্বর, কালিয়াকৈর, গাজীপুর। এটা আমাদের কালিয়াকৈরের উপজেলার সাথে আমাদের এই গ্রামটি গোয়ালবাথান গ্রাম।